রায়গঞ্জে ফের ভয়াবহ বাইক দুর্ঘটনা, গুরুতর জখম সাইকেল আরোহী। রায়গঞ্জ ব্লকের কাশিবাটি নেতাজি কলোনির রাস্তায় ফের ঘটল ভয়াবহ বাইক দুর্ঘটনা। জানা গেছে, বুধবার রাত আনুমানিক 7:30 নাগাদ কাশিবাটি নেতাজি কলোনির বাসিন্দা এক ব্যক্তি সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। সে সময় রায়গঞ্জ থেকে বাঙাল বাড়িমুখী একটি বাইক পেছন দিক থেকে এসে সজোরে ধাক্কা মারে। ধাক্কার ফলে ওই ব্যক্তি রাস্তার উপর লুটিয়ে পড়েন। স্থানীয়রাই তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। তার মাথা ও শরীরের বিভিন্ন অংশে আঘাত লেগেছে বলেই হাসপাতাল সূত্রে জানা গেছে। আহত ব্যক্তির নাম রতন রায় ওরফে বল্টু, বয়স 40, বাড়ি কাশিবাটি সংলগ্ন 1 নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনিতে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
দাস।
এটা কোন জায়গা?
এটা কাশিবাটি এলাকা।
কিছুক্ষণ আগে কি হয়েছে এখানে?
কিছুক্ষণ আগে একটা সাইকেল নিয়ে যাচ্ছিল এদিকে, একটা বাইকওয়ালা আসতেছিল, দুজনে আসতেছিল। ও যাচ্ছিল উদয়পুরে, ও যাচ্ছিল কাশিবাটি কলোনিতে। তো বাইকওয়ালা এসে কীভাবে একটা লাগাই দিয়ে সাইকেলওয়ালা পড়ে গেল।
আচ্ছা।
পড়ে যায়, বাইকওয়ালা তো দূরে সরে চলে গেল। আমি তো দৌড় দোকান থেকে এসে উঠালাম, উঠাতে উঠাতে বাইকওয়ালা উত্তর ইসে উদয়পুরে ওদিকে চলে গেল।
তো মানে ঘটনাটা যে ঘটলো সেটা কোন জায়গাটায় হয়েছে? মানে আপনার কি
আমার দোকানের উল্টো পাশে।
আপনার কিসের দোকান?
মুদিখানা দোকান।
একদম আপনার দোকানের উল্টো পাশে।
হুম।
টাইম কটার দিকে আনুমানিক?
7টা 7:30টার দিক।
আর যে অ্যাক্সিডেন্টে যে আহত হয়েছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি আমার দোকানের উল্টো দিকেই হবে, এই যে কলোনিতে, মেলাটুকু যাদব।
তার নাম কি?
বল্টু।
না না, ভালো নাম কি জানি বললেন, রতন নাকি?
তার এমনি ভালো নাম কি আছে?
বল্টু বেশি ডাকে, এমনি রতন না কি নাম ই করে আর কি, ভালো নাম। আর এমনি বল্টু বেশি।
মানে ওর টাইটেল কি?
বল্টু রায়।
তার বয়স কত হবে আনুমানিক?
হ্যাঁ, কত হবে, 40-45 মতন হবে।
তার কোথায় চোট পেয়েছে?
চোট পেয়েছে কোথায়, মাথায় বেশি পেয়েছে।
তারপর আপনারা কি করলেন?
তারপর তো আমি দোকান থেকে দৌড় মারি আসলাম, এসে ওকে উঠালাম, সাইকেলটা আরও একজনকে ডাক দিলাম, মহাসুর দুজন মিলে উঠালাম। উঠাতে তো টোটোওয়ালাকে এমার্জেন্সি করে আবার হসপিটালে পাঠানো হলো। পড়ার সঙ্গে সঙ্গে তো ও বেহুশ হয়ে গেছিলো, ওর তো হুঁশে ছিল না। তারপর তো আমি দোকান ছেড়ে তো দৌড় মারি আসলাম, আর আমি তারপর একজন আসলো, এসে সাইকেল টাইকেল উঠাই টুটাই তারপর টোটোটা সব লোক জড়ো হলো। তারপর টোটোওয়ালা আসলো, টোটোওয়ালাটা উঠে তারপর হসপিটালে পাঠানো হলো।
আর যে ধাক্কা মেরেছে সাইকেলওয়ালাকে, তাকে পাওয়া যায়নি?
না, তাকে পাওয়া যায় না, সে তো ভাগেই চলে গেছে।
মানে সে মানে কোন দিকে যাচ্ছিল?
সে যাচ্ছিল উত্তর দিকে, উদয়পুরের ওদিকে।
আচ্ছা, তো এখন পেশেন্ট কেমন আছে কিছু জানতে পারলেন?
না, এখন তো আমি জানতে পারি না, আমার কাছে তো ফোন নাম্বার নাই।
মানে তার চিকিৎসা চলছে হাসপাতালে?
হ্যাঁ, হ্যাঁ, চিকিৎসা, হ্যাঁ।